বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পর্তুগালের উদ্যোগে রাজধানী লিসবনে সোমবার স্থানীয় সময় সন্ধ্যা ৮টা ঘটিকার সময় লিসবনে অবস্থিত রাঁধুনি রেস্টুরেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আহ্বায়ক কমিটির একাংশের উদ্যোগে পর্তুগালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও কেক কেটে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়। পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমেদ এর সভাপতিত্বে এবং যুগ্ম সদস্য সচিব আব্দুল আওভিদ চৌধুরী পারভেজ ও যুগ্ম সদস্য সচিব মাহফুজ আলম সোহাগের যৌথ সঞ্চালনায় বিএনপি নেতা আলমগীর হোসেন ফারুকীর কোরআন তেলাওয়াত মধ্য দিয়ে মূল আলোচনা সভায় বক্তব্য রাখেন পর্তুগাল বিএনপির সদস্য সাইদুল ইসলাম, আব্দুল হাসিব, আব্দুল লতিফ কয়েস, শেখ নিজামুর রহমান টিপু, লিটন মিয়া, সুজন ভুইয়া, মাসুদ মজুমদার, জাকির হোসেন, নাহিয়ান শেখ, জাসাসের আহ্বায়ক ইমরান আহমেদ ইমু, বিএনপি নেতা তানভীর তারেক, বেজা বিএনপি নেতা সাবেক চেয়ারম্যান তালুকদার মোহাম্মদ গিয়াস, বেজা বিএনপির প্রধান উপদেষ্টা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কাজী ইব্রাহিম, বেজা বিএনপির সাধারণ সম্পাদক মারুফ সরকার, বেজা বিএনপির সহ-সভাপতি সোহেল আহমেদ, বিএনপি নেতা এম এ দিলওয়ার, শামীম আহমেদ, খসরু মিয়া, পর্তুগাল যুবদল নেতা জাভেদ হক, নোমান আহমেদ, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিয়াজ উদ্দিন, জয়নুল টিপু, পর্তুগাল যুবদল নেতা আনোয়ার হোসেন শিহাব, মোশাররফ হোসেন সুমন, ইঞ্জিনিয়ার নীরব খান, সাইফুর রহমান জুনেল, ডালিম আহমেদ, আব্দুল মুমিন, দেলোয়ার, শামসুদ্দিন, রাশেদ আহমেদ, ফেসকার আলী, হেলাল মিয়া, রুবেল সিকদার, মোহাম্মদ বেলাল আহমেদ, সাদেক হোসেন, হাসান, রাকিব আহমেদ, মোহাম্মদ মানিক, মঈনুদ্দিন মঈন, অভিজিৎ সরকার রামু, শাহিন শেখ, রাজু আহমেদ, আব্দুল রহমান, খোকন, মারুফ, নাইম, প্রিন্স জুবায়ের, আজাদ পাটোয়ারি, মোনাজমুল ইসলাম নাইম, জসিম আহমেদ, নাহিদ আহমেদ, আবদুল্লাহ আল মাসুদ, আলী হোসেন, মোহাম্মদ আদনান, হেলাল মিয়া, রাজু আহমেদ, খালেদ আহমেদ, আকরামুল ইসলাম, হাসান, আলতাফ হোসেন, জিসান আহমেদ, আরজু মিয়া প্রমুখ।